কেন ভালোবাসা প্রয়োজন এবং কী তার উপকারিতা? মার্কিন লেখক ও উপস্থাপক গেরি চাপম্যানের মতে, স্বভাববশতভাবেই মানুষ সবসময় অপরের কাছ থেকে ভালোবাসা প্রত্যাশা করে। অন্য কেউ তাকে ভালোবাসবে, এটা এক ধরনের মানসিক চাহিদা। ভালোবাসার মাধ্যমে একজন মানুষ অন্যজনের কাছে প্রিয় ও নিকটবর্তী হয়ে ওঠে। একমাত্র ভালোবাসা দিয়েই যে কোনো সাধারণ কিংবা বিভিন্ন সময়কে সুন্দর ও রঙিন করে তোলা সম্ভব। ভালোবাসা যেন এক ম্যাজিক, নিমেষে পাল্টে দেয় মন ও মননের খতিয়ান। একাকী অলস প্রহরে হঠাৎ প্রিয় মানুষের একটা ফোন কল কিংবা একটা ছোট্ট টেক্সট মুহূর্তে ঝলমল করে দেয় কোনো নিস্তরঙ্গ দুপুর কিংবা বিষণ্ণ সন্ধ্যাকে। এবার আমরা জানব ভালোবাসার উপকারিতাগুলি কী কী, অর্থাৎ ভালোবাসলে কী কী উপকার পাওয়া যায়। ভালোবাসার উপকারিতা অগণিত। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ৬টি প্রধান উপকারিতা বলবো। ১. শারীরিক ও মানসিকভাবে অনুভূতির রসদ যোগায়। ভালোবাসা শারীরিক ও মানসিকভাবে আপনাকে অনাবিল অনুভূতির রসদ যোগাতে সহায়তা করবে। ভালোবাসার ফলে সৃষ্ট রাসায়নিক ডোপামিন ও নরপাইনফ্রাইন আপনাকে উচ্ছল রাখে ও মনে সুখানুভূতির জন্ম দেয়। ২. প্রতিদিনের বোঝাপড়া ও জীবনযাপনকে সহজ করে তোলে। ভালোবাসার দীর্ঘমেয়াদী সম্পর্কে মস্তিষ্ক থেকে অক্সিটোসিন ও ভ্যাসোপ্রেসিন রিলিজ হয়, যার ফলে যুগলদের মধ্যকার বন্ধন মজবুত হয়। রোজকার বোঝাপড়া ও জীবনযাপনকে যা সহজ করে। ৩. রোগ প্রতিরোধ করে এবং দীর্ঘজীবী হয়। মানুষ যখন প্রেমের মধ্যে থাকে প্রকৃতিগতভাবে তখন অনেক শারীরিক উপকারিতা পায়। এটা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই অনুভূতি অনেক ক্ষেত্রে ব্যথা নিয়ামকেরও কাজ করে। প্রেম মানুষকে দীর্ঘজীবী করতে বিশেষ ভূমিকা রাখে।
4, সুখের চূড়ায় পৌঁছে দেয়। আপনি যখন প্রেমে পড়বেন তখন আপনি সুখের চূড়ায় অবস্থান করবেন। নিজেকে মনে হবে যেন প্রজাপতি। 5, অনেক কিছু অর্জনে অপ্রতিরোধ্য করে তোলে। প্রেম আপনাকে অনেক কিছু অর্জনে অপ্রতিরোধ্য করে তুলবে। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে অনুপ্রেরণা যোগাবে। ভয়কে জয় করে সামনে এগিয়ে যেতে সাহস দেবে। কাজে আত্মবিশ্বাসী করে তুলবে। সর্বশেষ উপকারিতা হলো 6, হার্টকে ভালো রাখতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার হার্ট ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে এই valobasa। এই অদৃশ্য বন্ধন একজন মানুষকে যদি এত upokarita দেয়, ভালো রাখতে সহায়তা করে, তাহলে কেন আপনি প্রেমের মধ্যে থাকবেন না? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।